এবছরের মতন গঙ্গাসাগরের মেলা শেষ, এখন শুধু বাড়ি ফেরার পালা। দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শনার্থী এবং পুণ্যার্থীর চোখে মুখে এখন শুধু ক্লান্তির ছাপ। প্রত্যেকের গন্তব্যস্থল এখন একটাই, তাদের নিজের গৃহ। আমিও বেরিয়ে পড়েছি আমার নিজ গৃহে আসার জন্য। গঙ্গাসাগর থেকে কাকদ্বীপ আর কাকদ্বীপ থেকে মায়াপুর বা আমার বাড়িতে কেমনভাবে আমি আসলাম, আর এই যে ফেরি পারাপারের সময় কী কী সমস্যার সম্মুখীন আমরা হয়েছিলাম বা আপনারা হতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে যত দর্শনার্থী এসেছেন তারা এখন ভিড় জমিয়েছে কচুবেড়িয়া ঘাটে, আর সেখান থেকেই তাদের কিন্তু রওনা হবে তাদের বাড়িতে। আপনারা জানেন এই গঙ্গাসাগর থেকে আপনারা ভারতবর্ষের যে প্রান্তেই আসেন না কেন, আপনাকে কিন্তু এই জেটি পারাপার হতেই হবে। আর দেখতেই পাচ্ছেন আসার পথে এরকম বিভিন্ন ট্যাবলো আপনাদের চোখে পড়বে। এখানে সব ট্যাবলোর একটাই উদ্দেশ্য, আপনাদের একটাই মেসেজ দিচ্ছে, সেটি হচ্ছে এই যে গঙ্গাসাগর একটা গ্রিনারি, মানে একটা অরণ্য, একটা দ্বীপ, এই দ্বীপটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং সুন্দরভাবে গড়ে তুলব। আমরা কেউ প্লাস্টিক এখানে ফেলবো না, এটাই হচ্ছে এখানে একটা সুন্দর মেসেজ দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কচুবেড়িয়া ঘাটে, আর সেখান থেকে কিন্তু আমরা উঠে গেছি একটি ফেরি পারাপারে, ফেরিতে উঠে পড়েছি। তো এখানে যখন উঠলাম, ওঠার পথে আপনারা বাইরে থেকেও টিকিট কাটতে পারেন বা ফেরিতে ওঠার পরও আপনারা কিন্তু টিকিট কাটতে পারেন। আর আপনারা জানেন যে কচুবেড়িয়া টু গঙ্গাসাগর আসার পথে এখানে কিন্তু জোয়ার ভাটার একটা খেল চলে, যে কারণে অনেক সময় জেটি কিন্তু মাঝ বরাবর মাঝ গঙ্গার মাঝেও কিন্তু অনেক সময় পলিতে ঠেকে থেমে যায়। আর আপনারা জানেন এই কাকদ্বীপ তথা নামখানার এইসব গাঙ্গেয় এলাকায় প্রচুর পরিমাণে মৎস্যজীবীরা এখানে বসবাস করে। তার জন্য আপনারা যখন এখান দিয়ে চলাফেরা করবেন, প্রচুর মাছের মানে কি বলবো শুটকি মাছ, মাছ শুকানোর গন্ধ আপনাদের নাকে পড়বে, যেটা কিন্তু অত্যন্ত অস্বস্তিকর, যেটা আপনাদের কারোরই হয়তো ভালো লাগবে না। তো আমার তো ভালো লাগেইনি। দেখতেই পাচ্ছেন আমরা তো একটা জেটিতে উঠে পড়েছি, আরও অনেক জেটি এই ঘাটের কাছাকাছি কিন্তু দাঁড়িয়ে আছে। যেমন রয়েছে সরকারি জেটি, তেমন রয়েছে অনেক প্রাইভেট পরিবহন। তো এই প্রাইভেট পরিবহনে আপনারা যদি আসতে চান তাহলে আপনাদের খরচাটা একটু বেশি পড়বে, সরকারিভাবে আসতে গেলে খরচাটা অনেকটা কম পড়বে। প্রিয় বন্ধুরা, আপনারা যখন গঙ্গাসাগরে যাবেন বা বাড়িতে ফিরবেন তখন কিন্তু এই গঙ্গার অপরূপ সৌন্দর্য আপনার মনটাকে মুগ্ধ করে দেবে। এই মনোমুগ্ধকর এত সুন্দর আবহাওয়া আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আপনারা যে কখন নামখানা বা কাকদ্বীপে পৌঁছে যাবেন আপনারা নিজেও বুঝতে পারবেন না।
যদিও ভোরের দিকে কুয়াশাচ্ছন্ন থাকার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বক বা সারস এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন ওই দূরে ম্যানগ্রোভ অরণ্য, সেখানে কিন্তু এত সুন্দর লাগবে সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। তো আপনারা যদি চান গঙ্গাসাগরের মেলা ছাড়াও এই কাকদ্বীপ বা এই যে গঙ্গাসাগরে আসতে চান তাহলে কিন্তু আসতেই পারেন। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দর্শন করতে করতে আপনারা Gangasagar দর্শন হয়ে যাবে, কপিল মুনির আশ্রম দর্শন হয়ে যাবে, আরও রয়েছে আমাদের ইস্কন টেম্পল, সেটি দর্শন হয়ে যাবে, আরও অনেক কিছু আছে এই গঙ্গাসাগরে দেখবার মতন। তো প্রিয় বন্ধুরা, এই গঙ্গাসাগরে কিন্তু কলকাতা থেকেও কিন্তু সরাসরি আসা যায় এই Gangasagar. বাবুঘাট থেকে বা ওখানে মিলেনিয়াম পার্ক থেকে ওখান থেকে কিন্তু একটা ক্রুজ ছাড়ে প্রতিদিন পার হেড 1500 টাকা করে, যদিও বা এখন একটু বেশি হতে পারে, আমার ঠিক জানা নেই। আপনারা বিভিন্ন ওয়েবসাইট রয়েছে বা বিভিন্ন ইউটিউব ভিডিও রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমরা ঠিক এখন কিন্তু অনেকটাই নামখানার কাছাকাছি চলে এসেছি। আমি জানতে পেরেছি আমি যে জেটিতে উঠেছি এটা কিন্তু কাকদ্বীপ যাবে না, এটা যাবে নামখানাতে। আর নামখানা থেকে গিয়ে ওখান থেকে কিন্তু আমাদের ট্রেন ধরতেও সুবিধা হবে, কেননা কলকাতা থেকে বা আমাদের শিয়ালদা থেকে যে কোনো ট্রেন সেগুলো কিন্তু প্রত্যেকটাই নামখানা পর্যন্তই আসে। তার জন্য নামখানা থেকে আমাদের কিন্তু আবারও ব্যাক করবে, যে কারণে আমাদের যেতে কোনো রকম কোনো সমস্যা হবে না। প্রিয় বন্ধুরা, এই জায়গাটা এত সুন্দর লেগেছে আমার, আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার তো মনে হচ্ছে আমি এখানে গঙ্গাসাগরের মেলা ছাড়াও অন্য সময় আসব এবং এসে এই প্রাকৃতিক সৌন্দর্য আমি উপভোগ করব। যদিও বা Gangasagar মেলার সময় অনেক ভিড়ভাট্টা হয়, প্রাকৃতিক পরিবেশটা মানে কি বলবো অতটাও সুন্দর কিন্তু লাগবে না, কিন্তু আপনি যখন অন্য টাইমে আসবেন তখন কিন্তু এই প্রাকৃতিক পরিবেশ আপনার মন মুগ্ধ করে তুলবে। প্রিয় বন্ধুরা, এই নামখানা বলুন বা এই কাকদ্বীপে বলুন, এরকম অনেক জেটি আপনারা কিন্তু দেখতে পাবেন এবং প্রাইভেট পরিবহনও কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা যদি চান বিভিন্ন পিকনিক বা বিভিন্ন রকমভাবে প্রাইভেট বুকিং আপনারা কিন্তু এখানে এসে করতে পারেন এইসব প্রাইভেট পরিবহনের দ্বারা। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু সেই নামখানার কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যে কখন চলে আসলাম আমরা নিজেও জানি না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের আপনারা যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা Gangasagar মেলায় আমার বিশেষ কাজ থাকার কারণে আমি Gangasagar ছিলাম। আর এই গঙ্গাসাগরের পর আমি কিন্তু চলে যাব সেই kumvho mela তে। kumvho mela তো শুরু হয়ে গেছে। ফার্স্ট শাহী স্নানটা আমরা দর্শন করতে পারিনি, কেননা আপনাদেরও দর্শন করাতে পারিনি। সেকেন্ড শাহী স্নান যেটা হচ্ছে মোটামুটিভাবে খুব সম্ভব 29 তারিখে, তো সেটা আপনাদের দর্শন করাবো। আমি খুব তাড়াতাড়ি kumvho mela য় আসছি এবং আপনারা চাইলে আপনারাও যেতে পারেন।
আপনারা অবশ্যই টিকিট করে নিতে পারেন, কুম্ভ মেলায় আসতে পারেন। সেখানে আমাদের ইস্কনের টেন্ট রয়েছে, শুধুমাত্র ইস্কন নয়, এরকম অনেক সংস্থার টেন্ট রয়েছে। সেখানে আপনারা বিনামূল্যে আপনারা থাকতে পারেন, প্রসাদ পেতে পারেন, কুম্ভ মেলায় স্নান করতে পারেন, আশেপাশে ঘুরতে পারেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কথায় কথায় কখন যে চলে এসেছি আমি নিজেও জানি না। প্রত্যেকের মতো আমিও কিন্তু বেশ খানিকটা ক্লান্ত। কেন জানেন? কেননা অনেকটা যাত্রাপথ, আর ওখানে Gangasagar এ গিয়ে না ঘুম, না ঠিক মতন খাওয়া দাওয়া, কারণ সেবায় ব্যস্ত থাকার কারণে এগুলো কোনোটাই সম্ভব হয়ে ওঠেনি, যে কারণে কিন্তু এগুলো কিছুই সম্ভব হয়নি। যাই হোক, এখন বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে স্নান করে সুন্দরভাবে মায়ের হাতে রান্না খেয়ে ফ্রেশ দেখে একটা ঘুম দিতে হবে, কেননা এই ক্লান্তি থেকে রিকভারি করতে হবে। তারপর তো আমাকে আবার একটা দীর্ঘ যাত্রাপথ কভার করতে হবে। আমি যাব কুম্ভ মেলায়। প্রিয় বন্ধুরা, kumvho mela থেকে আরও বেশ কয়েকটা জায়গাও আপনাদের দর্শন করাবো। ততক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হর হর গঙ্গে, Gangasagar মেলা কি জয়। আবার পরবর্তী বছরের জন্য অপেক্ষা। জয় মা গঙ্গে, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।